আরে ভাই, মানুষ পারেও ভাই, কেমনে পারে এটা চিন্তা করেন। দুই দুইটা বউ থাকতে ঘরে ঢুকতে চায় এবং সতীন হতে চায়, তাহলে কেমন না বিষয়টা। দেখেন ভাই, একটা কথা বলতেছি, কার কথা বলতেছি আপনারা অলরেডি বুঝে গেছেন, সেই মিষ্টি জান্নাতের কথা। তো দেখেন উনি আবার কি লেখছে ছবিটা শেয়ার করাতে, মানে shakib khan যে পোস্ট দিছে, এইখানে দিছে let the advance begin, মানে শুরু হতে যাচ্ছে অভিযান। মানে আপনারা জানেন ইউএসএ মানে ইউনাইটেড আমেরিকা উনি যাইতাছে এবং গেছে, আপনারা জানেন কয়েকদিন হয়ে গেল, তো একটা মাস থাকবে সেইখানে, সেইখানে যায় আবার হলিউডের সাথে সংযুক্ত হতেছে। shakib khan কোনো কাজ ছাড়া সে আর জানেনই তো গ্রিন কার্ড পাইছে, তো এর কারণেই আপনার 2 বছর মানে বছরের মধ্যে দুইবার যাইতে হবে আমেরিকার মধ্যে, এটা একটা ইস্যু থেকে যায়। তো যারা আর কি গ্রিন কার্ড মানে ধারী তাদেরকে যাইতেই হবে কোনো না কোনো কাজে আমেরিকা যে থাকতে হবে 2 মাস। তো দেখেন shakib khan ও এখন ওই এর কারণেই হয়তো ওই 2-1 মাসের মধ্যে আরেকটা প্ল্যান গোছাই নিতেছে, ওই সিনেমাটাতে কাজ করবে। তো মিষ্টি জান্নাত আবার এখানে লিখছে সি you soon, মানে শীঘ্রই দেখা হবে। কেন আপনার সাথে দেখা হবে? মানে মিষ্টি জান্নাত যে মানে এটা যাইসা সে বলতেছে, মানে গায়ে আঁচড় কাটতেছে সাকিবিয়ানদের থেকে শুরু করে এবং বুবলি এবং Apu Biswas এর যে ফ্যান ফলোয়াররা তাদেরকে গায়ে আঁচড় কাটতেছে, বলে আমাকে নিয়ে কিছু কথা বলেন। তো দেখেন Apu Biswas এক প্যারার মধ্যে আছে, বুবলি তো রিল্যাক্সে আছে। দেখেন এর মধ্যে আবার এই মিষ্টি জান্নাত কি কাজটা করতেছে দেখেন, সে কেন পোস্ট দিতে হবে? আর এই পাশে পাবলিক তো ধুয়ে দিছে তাকে, পাবলিক মনে করেন খালি ধুয়ে দিছে না। আমি যদি কয়েকটা কমেন্ট পড়াই আপনি পরে শোনাই তাহলে আপনারা একেবারেই মানে কোন ধরনের এটা মেয়ে সেটা মানুষ কমেন্ট বক্সে লিখে দিছে, একবার বলে দিছে। জোর কইরা মানে shakib khan কে মানে ইঙ্গিত করে সবগুলো কথাগুলো কমেন্টগুলো লেখছে, বোঝাইতে চাইতেছেন যে কোনো রিলেশনে আছি কিন্তু আপনার মতো খ্যাতের, ঠিকই বলছে, খ্যাতে লগে shakib khan সময় নষ্ট করবে না মনে হয় না। shakib khan কে নিয়ে স্ট্যাটাস দিয়ে মানুষকে বোঝানো মানে যতই বোঝান কিন্তু মানুষ বুঝে গেছে। তো দেখেন বাংলাদেশের রাজধানী ঢাকা আর পাগলের রাজধানী চলচ্চিত্র, তো এই কথাগুলো লেখছে এবং কেউ কেউ আবার অনেক মানে ফানি কমেন্ট করছে, ধিক্কার জানাই এই সেই মানে মিষ্টি জান্নাতকে নিয়ে মানে নোংরা নোংরা কথাবার্তা বলছে, এগুলো আমি নাই বলি। তবে হ্যাঁ, মিষ্টি জান্নাত আসলে এগুলো ডিজার্ভ করে, এগুলো কথাবার্তা ডিজার্ভ করে। তো জায়েদ খানের ভাষণ কেউ কেউ লেখছে, শুরু হয়ে গেল জামাই নিয়ে টানাটানি।
তো আসলে এই যে যেমন ভাই একটা কথা বলছে জামাই নিয়ে টানাটানি, কেন রে ভাই অন্যের জামাই নিয়ে এত টানাটানি কে, অন্যের জামাইয়ের দিকে এত লোভ কে আপনার? এই যে আপুরা, আপনারা আসলে মানে কিছু কিছু অনেক জঘন্য অনেক খারাপ আছেন। কেননা যেমন মিষ্টি জান্নাত, অন্যের জামাইয়ের দিকে এত মানে দেখতে হবে কেন? আপনি যদি আপনার জামাইকে অন্যের একটা মেয়ের যদি লাভ রিয়েক্ট দিতে না পারে, আর অন্যের জামাইয়ের ছবি আপনি শেয়ার দিতেছেন ফেসবুকে দিয়ে আবার লিখে দিচ্ছেন খুব শীঘ্রই দেখা হবে, এটা মানে এটা তো বুবলি এবং Apu Biswas ধরার কথা। আপনারা যে গলাটা ধরে এখনও যে মানে কি বলবো, একটা সময় যখন শুনছিলাম ওই যে আদনান সাহেব বলছিল shakib khan শীঘ্রই বিবাহ করবে এবং ডাক্তার মেয়ে, সেও কিন্তু মিষ্টি জান্নাত একজন ডাক্তার। তো এইটা নিয়ে মানে তিলকে তাল বানায় কত ধরনের কথাবার্তা হয়েছিল এবং সে এই সুযোগে কাছে চলে আসছে shakib khan এর। আসলে নাহলে এই মিষ্টি জান্নাতের থার্ড ক্লাস একটা মেয়ে কিন্তু এতটা কাছে আসতো না। আমি কেন থার্ড ক্লাস বললাম, তার কাজকর্মগুলো দেখিয়েন আপনারা, দুবাই যাক আর যেইখানে যাক, তার ফেসবুক স্ট্যাটাস দেখিয়েন, তার ছবিগুলো দেখিয়েন কতটা নোংরা। তো দেখেন আমি আরেকটা কথা বলি, মিষ্টি জান্নাত যাই বলুক না কেন পাবলিক কিন্তু বুঝে গেছে, সে ঘোল খাওয়াইতে পারবে না পাবলিককে, কেননা পাবলিক জানে shakib khan কোথায় আটকে গেছে। তো আমি আরেকটা কথা বলে দিতে চাই, তো মিষ্টি জান্নাতের সাথে যে কোনোভাবেই জুটিবদ্ধ হয়ে shakib khan কাজ করবে না, এটা আপনারা কনফার্ম লিখে রাখতে পারেন। কারণ এই মিষ্টি জান্নাতের মতো আর্টিস্টের সাথে shakib khan কাজ করে ইমেজটা নষ্ট করবে না, এটা 100% লিখে রাখেন। কেননা মিষ্টি জান্নাতের যে লেভেল, ওই লেভেলে shakib khan কখনোই যায় না, কখনোই যায় না। আর shakib khan জীবনে এত ধরনের ভুল যদি shakib khan করে থাকে সেটা হবে মিষ্টি জান্নাতের সাথে কাজ করা। কেননা মিষ্টি জান্নাত কতটা নোংরা সেটা পাবলিক জেনে গেছে। কারণ এই নোংরার মধ্যে, আবর্জনার মধ্যে কোনোভাবেই shakib khan আসবে না এবং আশা করি এই কাজটা shakib khan করবে না। কেননা ও কিন্তু মানে গায়ে পড়ে বোঝাচ্ছে এবং মানুষকে বোঝানোর জন্য, মানুষকে আলোচনায় থাকার জন্য এই কাজকর্মগুলো করতেছে, বিতর্ক। দেখেন Apu Biswas জেলে গেছে কি জামিন হয়েছে সেটা আপনারা ভালো করে দেখে গেছেন। Apu Biswas ঢালাও যে মামলাটা হয়েছিল, গণহারে যে মামলা হয়েছিল সেই সময় ওই মামলায় ফেসে গেছিলো এবং নুসরাত ফারিয়া যে মামলায় ফেসছে, জাহিদ খানও সেই মামলায় ফেসছে এবং জয় যে সেই মামলায় সেও ফাঁসছে। তো এই যে ভাটারা থানায় যে মামলাটা হয়েছিল সেখানে 28টা থেকে 32 জন শিল্পীকে ফাঁসানো হয়েছে। তো সেই ফাঁসানোর মধ্যে Apu Biswas ও পড়ে গেছে। Apu Biswas কিছু কাজকর্ম করছে আওয়ামী লীগকে নিয়ে, যতটা মানে ওপেন যে কাজকর্ম করছে এই হিসাবে তার মানে সাজাপ্রাপ্ত, সে মানে সে ডিজার্ভ করে। যে কথাগুলো বলছে আপনারা শুনলে লোম দাঁড়িয়ে যাবে। আমি একটা ভিডিওতে আপনাদেরকে শো করাবো এবং আশা করি সেই ভিডিওগুলো দেখার পর আপনারা ক্লিয়ার হয়ে যাবেন Apu Biswas আসলে ধোয়া তুলসীর পাতা নাকি তার দোষ আছে বিদায় সে কি আদালতে উঠতেছে। আমি আরেকটা কথা বলি, বুবলি একেবারে নীরব, বুবলির কোনো এই ইয়া দেখতেছি না, মানে ওই ধরনের মানে পোস্টও দেখতেছি না, তার কোনো কাজ দেখতেছি না। তবে হ্যাঁ, সে শীঘ্রই কাজের খবর দেবে, সুখবর দেবে, এটা আশা রাখতে পারেন বুবলির ফ্যান ফলোয়ার যারা আছেন। আর Apu Biswas যে কাম ব্যাক করবে এটা আমার কেন জানি মানে খুবই সন্দেহ, দিন যত যাচ্ছে বাড়তেছে, জানি না। তবে হ্যাঁ, এই যে গায়ে পড়া যে মেয়েটা, এই মেয়েটার থেকে সাবধান হয়ে থাকেন। আর shakib khan এত বড় ভুল করবে না, তার সাথে কখনোই সিনেমায় আসবে না। তবে নোংরামিটা থামান, এখানে নোংরামি হচ্ছে, shakib khan কে নিয়ে ইমেজটা খাটো করা হচ্ছে, shakib khan কে টেনে নামানোর চেষ্টা করা হচ্ছে, এটাই হলো, আর কিছু না। এখানে কোনো কাজ না, কোনো কিছু না। Misty Jannat চাইতেছে shakib khan এর ইমেজটা একটু নষ্ট করা। তো যাই হোক, আপনারা সাবধান থাকবেন। আর এই ধরনের মেয়েকে একেবারে ওই জায়গায়। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর হ্যাঁ, দেখা হলে আসসালামু আলাইকুম।